Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আপনারা জানেন বেসরকারি স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীগণের যে ইএফটিতে যে সমস্যাটি হচ্ছে, তো এমন একটি নোটিশ দিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এমপিওর তথ্য সংশোধন প্রসঙ্গে। তো যাদের এমপিও শিটে তথ্য ভুল আছে বা এনআইডিতে ভুল আছে বা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ভুল আছে, তাদেরকে স্ব স্ব কর্তৃপক্ষের মাধ্যমে সেটা সংশোধন করতে হবে। তো যাদের এনআইডিতে সমস্যা আছে বা ভুল আছে তারা কিন্তু নির্বাচন কমিশনের মাধ্যমে এনআইডি সংশোধন করতে পারবেন, এবং যাদের ব্যাংকের অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে তারা স্ব স্ব শাখা থেকে সেটা সমাধান করতে পারবেন। কিন্তু যাদের এমপিও শিটে সমস্যা আছে, কোনো বানান ভুল বা জন্ম তারিখ ভুল বা অন্য কোনো ভুল আছে, তাদেরকে কিন্তু সেটা ইএমআইএস সেলের মাধ্যমে আবেদন করে সংশোধন করতে হবে। তো সেটা সময়সূচি কিন্তু দিয়েছে ছয় মার্চ আবেদনের শেষ সময়। তো আবেদন করতে আমরা জানতাম আগে অনেকগুলো ডকুমেন্ট লাগতো, সেটা কিন্তু এখন কমিয়ে দিয়েছে মাউশি। তো চলুন আমরা দেখে নিই কী কী ডকুমেন্টস লাগবে আবেদন করতে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, অর্থাৎ আপনার প্রতিষ্ঠান প্রদান একটি আবেদনপত্র বা অগ্রায়ণপত্র আপনারা যাই বলে সেটা লিখবে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবরে কি কি সংশোধন করতে হবে সেটা সেটাতে উল্লেখ করে দিলে ভালো হয়। তো আপনারা যদি চান আপনারা কীভাবে হেড হেড ফরওয়ার্ডিংটা লিখবেন আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা যাদের প্রয়োজন তারা কমেন্টস করে জানাবেন। আর bank account slip and certificate, এটা হচ্ছে আপনি যে ব্যাংকে টাকা জমা দেন সেটার একটা রসিদ, আর হচ্ছে ব্যাংক থেকে একটা প্রত্যয়ন নেবেন। আর যাদের টাকা জমা দেওয়ার রসিদ নাই তারা প্রত্যয়নের পাশাপাশি ব্যাংক স্টেটমেন্ট দিতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট লেটার অর্থাৎ আপনার নিয়োগপত্র সেটা অরিজিনাল কপি দিতে হবে। তারপর হচ্ছে টিচার স্টাফ স্টেটমেন্ট, অর্থাৎ অত্র প্রতিষ্ঠানে আপনি যে প্রতিষ্ঠানে আছেন সেই প্রতিষ্ঠানের সকলের যে একটি তালিকা আছে, শিক্ষক কর্মচারীর তালিকা বা বিবরণী, সেটা দিতে হবে। সাবজেক্ট অ্যাপ্রুভাল বা সেকশন ওপেনিং, এটা হচ্ছে অতিরিক্ত শাখা থাকলে বা শাখা বা কোনো বিষয়ের অনুমোদন থাকলে যেই বিষয়ের শিক্ষক আপনি সেটা দিতে হবে। আর যারা কর্মচারী তাদের ক্ষেত্রে এটা প্রয়োজন পড়বে না, তারা জাস্ট সাদা কাগজে প্রযোজ্য নয় লিখে সেটা আপলোড করে দিলে হবে। অল একাডেমিক সার্টিফিকেট, এখানে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ দিতে হবে। যারা যারা যতটুকু যাদের শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলো সার্টিফিকেট একটা পিডিএফ ফাইল করে আপনারা এখানে আপলোড করে দিবেন। এনআইডি কপি অবশ্যই দিতে হবে। আপনারা এনআইডি কপিটি এ ফোর সাইজে ফটোকপি করে সেটা অধ্যক্ষ, কলেজ হলে অধ্যক্ষ বা যদি বিদ্যালয় হয় প্রধান শিক্ষক দিয়ে সত্যায়িত করে দিবেন। আদার্স ডকুমেন্ট, এখানে আসলে উল্লেখ নাই কী কী দিতে হবে। তো আপনাদের ইচ্ছা, যেমন আপনারা প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতি দিতে পারেন, বা এসএমসি যেটা আপনার প্রতিষ্ঠানের কমিটির যেটা কাগজ সেটা দিতে পারেন, বা আপনার ফার্স্ট এমপিও লাস্ট এমপিও দিতে পারেন, অথবা আপনাদের যে বিলের কপি সেটাও দিতে পারেন। তো আপনারা এখানে যেটা আপনার জন্য গুরুত্বপূর্ণ আপনি মনে করেন যে এটা দিতে হবে সেটা আপনারা এখানে আপলোড করতে পারেন। তবে এই উপরে যে ডকুমেন্টসগুলো আছে, head forwarding, bank account slip, appointment letter, তারপর teacher staff, subject opening, all academic certificate, এগুলো কিন্তু মাস্ট দিতে হবে। তো আগে এখানে অনেকগুলো অপশন ছিল প্রায় ষোলোটার মতো, তো এখানে এখানে অপশনগুলো কমানো হয়েছে, এখানে আটটা অপশন আছে, তো এগুলো মূলত দিতে হবে। তো অনেকেই রেজুলেশন বা কারেকশন ফর্ম ইত্যাদি জানতে চাচ্ছেন, তো এখানে যেহেতু অপশন নয় আমাদের দেওয়ার কোনো প্রশ্নে ওঠে না। তো যারা দিতে চান তারা আদার্সে দিতে পারেন, কিন্তু এখানে যেহেতু উল্লেখ করা হয় নাই, তো আপনারা যারা অতি উৎসাহী তারা চাইলে দিতে পারেন। তো আবেদন করতে গেলে আমাদের মূলত ছয়টি ধাপ ফিল আপ করতে হয়। ধাপ ওয়ানে আপনার ইন্ডেক্স নাম্বার বা শিক্ষক কর্মচারী সিলেক্ট করলে আপনি কোন বিষয়টি সংশোধন করবেন, নাম, জন্ম তারিখ, ব্যাংক হিসাব বা পে কোড, পদবি, এখান থেকে সেটা চেক মার্ক করে প্রয়োজনীয় তথ্য দিয়ে দিবেন। তারপর হচ্ছে ধাপ টুতে শিক্ষাগত যোগ্যতা তথ্যগুলো এখান থেকে এন্ট্রি করবেন। ধাপ থ্রিতে যদি কোনো কিছু দরকার পড়ে দিতে পারেন, এখানে আমি তেমন কোনো দেখছি না। তারপর ধাপ ফোরে রেজুলেশন যেহেতু দরকার নাই সেটাও ফিল আপ করা দরকার নাই। ধাপ ফাইভে কিছু নাই। যা ধাপ ছয়ে জাস্ট আপনার ডকুমেন্টসগুলো আপলোড করে দিবেন। তারপর হ্যাঁ মন্তব্য লিখে আপনারা সেটা ফাইনাল সাবমিট করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটি ফলো করে রাখবেন। আর আপনাদের জন্য কোনো কিছু জানার থাকে সেটা আপনারা কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।